আঠারো নম্বর ওয়ার্ডের ব্যাপারে আমি যত বড় কষ্টে থাকি না কেন, ঝামেলার মধ্যে থাকি না কেন, যত ঝামেলা থাক, আমি বলছি আমার অফিস আঠারো নম্বর ওয়ার্ডের অফিস।
আমাদের ওয়ার্ডের বেশ তিন চারজন যুবদলের জয়েন্ট সেক্রেটারি হিসেবে জেলা এবং মহানগরে আছেন এবং ছাত্র দলেও অনেক স্থান পেয়েছেন, জাসাসেও আছেন, মহিলা দল তো নতুন হয়েছে, আশা করি থাকবে। আমাদের।
বক্তব্য দিয়েছেন, আমরা শুনেছি। ইনশাআল্লাহ আসন্ন জাতীয় নির্বাচন শুরু হতে যাচ্ছে, সেই নির্বাচন শুরুর লক্ষ্যে আমরা আঠারো নম্বর ওয়ার্ড বিএনপি ঐক্য থাকব। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষ নিয়ে যেই আসবেন আমাদের এক আসনে, সিলেট এক আসনে, ইনশাআল্লাহ আমরা তার পক্ষে কাজ করে যাব। আমরা আঠারো নম্বর ওয়ার্ড বিএনপি সবসময় এক হয়ে থাকবো।
সতেরো বছর আমরা আওয়ামী লীগ সরকারের নির্যাতিত। প্রত্যেক ইলেকশন আসার পরে আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই। এই এলাকায় খুব বেশি নির্যাতিত হয়েছেন আমাদের ফাতা ভাই, মুইন ভাই এবং আমি, আরও অনেকে আছেন। এই এলাকায় যারা ডেভিল ছিল প্রত্যেকটা ইলেকশনে তারা আমাদের লিস্ট দিয়েছে থানায়। সেই কারণে আমাদের মাস দুই মাস আগ থেকে বাড়িঘর ছেড়ে চলে যেতে হতো। এই ডেভিলদের কারণে আমরা বাড়িঘরে ঘুমাতে পারি নাই, সন্তানদের সাথে ঘুমাতে পারি নাই, আমাদের ভাইয়েরা বাড়িতে ঘুমাতে পারে নাই। আমাদের এলাকার বড় ভাই রহমান ভাই, উনি দোকানদারিটা পর্যন্ত করতে পারে নাই। কিন্তু এই ডেভিলরা আজ বুক ফুলিয়ে আমাদের এলাকায় হাঁটতেছে, আমরা কিছু করতে পারতেছি না। আমি আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে বলবো যে আপনারা এদের বিরুদ্ধে সোচ্চার হন, না হয় আবার সেই স্বৈরাচার জাগ্রত হবে, তখন কিন্তু আমরা আর পিঠ বাঁচিয়ে চলতে পারবো না।
সংগ্রামী উপস্থিতি, আমাদের সময় সামনে হয়তো নির্বাচনকালীন সময় আসতেছে, অনেক কঠিন পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। আমরা যদি জাতীয়তাবাদী শক্তি এক হতে না পারি, তাহলে জামাত, এনসিপি সহ যারা আছে তারা আমাদের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুলবে, সেই প্রতিরোধ আমরা মোকাবেলা করতে পারবো না। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, দল মত নির্বিশেষে গ্রুপিংবাজি না করে দলকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্য ঐক্যবদ্ধ হয়ে দলকে শক্তিশালী করে তুলি, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুন্নাভাই, সাকের, সিরাজ সহ তারেক ভাই, মুকিচ্ছা, মুরাদ ভাই, আব্দুর রহমান ভাই, ফাতা ভাই সহ আজন আহমদ সহ অনেকেই আছেন। আমি চাই যে আগামী যখন যে কোনো নির্বাচন আসবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা এখানে সবাই ধানের শীষের প্রার্থী। ধানের শীষ যেখানে থাকবে, যেই থাকুক, আমরা আমরা তাকেই ভোট দিয়ে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ। যে কেউ, আরিফ ভাই বলে গেলেন, যে কেউ থাকবে, যাকে দেওয়া হবে, খালেদা জিয়া, তারেক রহমান, তারা যাকে দিবেন আমরা তার জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ, এবং দ্বিগুণ ভোট নিয়ে, তিন গুণ ভোট নিয়ে আমরা জয়ী হব। সেই সেই কথাই আমি ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো, সেই এটাই আমি আহত অনেক আছেন। তো জন্নারপাড় এলাকা হচ্ছে আমাদের এই ধানের শীষের অধ্যুষিত এলাকা এবং এখানে প্রচুর ভোট বিএনপির। এখানে এই ওয়ার্ডে তিনটি সেন্টার আছে, একটা মডেল স্কুল এবং আগপাড়ায় একটা আগপাড়া সরকারি স্কুল এবং কাজী জালালউদ্দিন। সবচাইতে বেশি ভোট কাজী জালালউদ্দিন স্কুলে। এবং এই সেন্টারে যে প্রার্থী বা যে দল এগিয়ে থাকে সে এই ওয়ার্ডে নেতৃত্ব দেয়। সুতরাং আমাদেরকে ভালোভাবে সবাই আমাদেরকে আমাদেরকে যে কোনো কিছু করতে হলে আমাদেরকে নিয়ে করবেন, কারণ বিভিন্ন কমিটি হয়, আমাদের এখানে অনেক ইয়ে আছে, এই যোদ্ধারা আছে এবং ফাইটার আছে এবং যোগ্য পরীক্ষিত এবং ত্যাগী কর্মী আছে। কিন্তু কমিটি বানানোর সময়, যে কোনো সহযোগী সংগঠন বানানোর সময় দেখা যায় যে আমরা অবহেলিত। সবাই বলে, যারা আছে সবাই বলে যে আমাদের এখানে যে দেওয়া হয় না। আমাদের আগামীতে যে কোনো অজ্ঞ সহযোগী কমিটি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ যে যে কোনো কমিটি গঠন করা হলে আমি চাই আমাদের সাথে কথা বলে করবেন, আমাদের কাছ থেকে নেবেন আপনারা যে আমাদের লোক আছে। কারণ এখানে যতগুলা আন্দোলন সংগ্রাম হয়েছে বিএনপির পক্ষ নিয়ে, বেশিরভাগই জন্নারপাড় এলাকায়, এবং এই এলাকায় ডেভিল শামীম এবং আরো যুবলীগের সাধারণ সম্পাদক সহ আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারির এলাকা। তো এরা আমাদেরকে এই ওয়ার্ডে যেহেতু ছিল, আমাদের এই এলাকায় সবাইকে খুবই নির্যাতন করেছে। এই এলাকার নেতাকর্মী যারা বেশিরভাগ তারাই নির্যাতিত হয়েছে, অন্য এলাকায় তেমনভাবে নির্যাতিত। সুতরাং এখানে আমরা ফাইট করে টিকেছি, তাদের বুড়া মৌসুমে আমরা তাদেরকে ফাইট করে তাদেরকে হারিয়েছি। সুতরাং আমাদের এই এলাকাকে আপনারা মূল্যায়ন করবেন, যে কোনো কমিটি বানানোর সময় আপনারা যেন পকেট কমিটি না বানান। আমরা আমাদের অনুরোধ রইল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, ইয়ে শ্রমিক দল সহ যারা থাকবেন সবাইকে আমাদের ইয়েতে নেবেন।
মনে প্রাণে ধারণ করেন তারা সবাই জানেন আমরা পাঁচই আগস্ট আমরা ফেসিবাদীকে দূর করতে পেরেছি, কিন্তু আরো কিছু দল আছে যারা এখন ফেসিবাদের আচরণ করতেছে। আপনারা এই জিনিসগুলা দেখেন, আমাদের সঙ্গে কমিউনিকেশন করেন, আমরা ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা নির্বাচনের সামনে এগিয়ে যাব। আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে কিন্তু আমরা নির্বাচনটাকে সামনে আনতে পারবো না। আমাদের দেশটি বাংলাদেশ অলরেডি নির্বাচনের ট্রেনে উঠে গেছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে তত কিন্তু ষড়যন্ত্র হচ্ছে, প্রচুর ষড়যন্ত্র হচ্ছে। আমরা এই কিছুদিন থেকে দেখতে পাচ্ছি আমাদের সিলেট মহানগরের ক্লিন ইমেজের নেতৃবৃন্দ আরিফুল হক চৌধুরী, মিফতাহ সিদ্দিকী সহ যারা সিলেটের সর্বোচ্চ নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তাদেরকে কালিমালিপ্ত করা হচ্ছে। আপনারা এই ব্যাপারে সজাগ থাকুন, আপনারা ঘরে ঘরে মানুষকে বোঝানোর চেষ্টা করুন, এইগুলা সবই ষড়যন্ত্র। যারা এই নির্বাচনে জিততে পারবে না, যাদের কোনো প্রতিনিধিত্বই নাই, যাদের কোনো জনপ্রিয়তা নাই, একমাত্র তারাই এই ষড়যন্ত্রগুলা করে যাচ্ছে। তাই আমি আবারও আহ্বান জানাচ্ছি, দয়া করে আমাদের আঠারো নম্বর ওয়ার্ডে আপনারা সবাই ঐক্যবদ্ধ।
আঠারো নম্বর ওয়ার্ডের আজকে আঞ্চলিক কমিটির ঝর্ণারপাড় আঞ্চলিক নয়াপাড়ার আঞ্চলিক কমিটির আজকের সভা। আমি শুধু এইটুকু বলবো, আমরা সামনে নির্বাচন আসতেছে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দলকে সুসংগঠিত করতে হলে আঞ্চলিক কমিটির মিটিংয়ের মাধ্যমে, এবং খালি শুধু বিএনপি নয়, তার সঙ্গে অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জাসাস, মহিলা দল, সবকে আমাদেরকে সুসংগঠিত। বাসীদের একটু বলতে চাচ্ছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা থাকলেও আমি সার্বক্ষণিকভাবে আমার ওয়ার্ডকে শক্তিশালী করতে আমি আপনাদের সঙ্গে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। আমি একটু বলতে চাই, আঠারো নম্বর ওয়ার্ডকে বাদ দিয়ে কোনো কার্যক্রম যাতে মহানগর বিএনপির মধ্যে সবচেয়ে বেশি মানে পার্টিসিপেশন থাকে আঠারো নম্বর ওয়ার্ডে, আঠারো নম্বর ওয়ার্ড থাকবে অগ্রণী অগ্রণীতে। আমি আপনাদেরকে বলবো যে শুধু আজকে মিটিং করলাম আর আপনারা চলে গেলে হবে না, আপনারা এটা ইমানি দায়িত্ব, সামনে কঠিন সময় আসতেছে। আপনারা এই আজকের সভার পরে এই কমিটি প্রত্যেক আমাদের এই আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হোক যে আগামী পনেরো দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করতে হবে। পূর্ণাঙ্গ কমিটি করে এবং এক একজনকে এই আঞ্চলিক কমিটির এক একজন যাতে দশজন করে টার্গেট দেন যে আপনি দশজন করে মেম্বার নেবেন এবং এই মেম্বারদের আমরা প্রশিক্ষণ দেবো। খালি মেম্বার হয়ে থাকতে হবে না, বিএনপি আপনি যে বিএনপি করেন আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা সম্পর্ক থাকতে হবে। আমি যদি চেহারা দেখে বলতে না পারি যে এ আমার সংগঠনের লোক, তুমি আমাকে চিনো না, আমি তোমাকে চিনো না, এই সংগঠন করে তো লাভ নেই। আমাদের সংগঠনে যারা সদস্য হবে আমরা এক পরিবারের সদস্য হিসাবে একসঙ্গে কাজ করতে হবে। আমাদের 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 আমরা কোনো ধরনের অন্যায় কাজে লিপ্ত হব না। আমাদেরকে বিভিন্নভাবে ট্রুপে ফেলানোর জন্য চেষ্টা করা হচ্ছে, দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য অন্যান্য সংগঠন এই আমাদের দলের ইমেজ, তারা এই আমাদের জনসমর্থনকে তারা হিংসায় তারা দেখতে পাচ্ছে যে সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে মানুষের রায় আসবে, তাই জাতীয়তাবাদী দলকে তারা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে তারা আমাদের কে মানে আমাদের দলের সুনাম নষ্ট করার পায়তারায় লিপ্ত। আমি অনুরোধ করব দলের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে, আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন, কোনো ধরনের গুজবে কান দিবেন না, কোনো কিছুতে এই যে ফেসবুকে নানান ধরনের বক্তব্য এইসবে আপনারা পার্টিসিপেট করবেন না। আপনারা সংগঠনকে সংগঠিত করেন এবং প্রত্যেকে দশজন দশজন করে সদস্য করে আগামী সপ্তাহ পনেরো দিনের মধ্যে আমাদেরকে দেখাতে হবে কে কয়জন, যে যত বেশি সদস্য সংগ্রহ করতে পারবেন এবং সলিড সদস্য নাম দেখানোর জন্য বা মিটিংয়ে আসার জন্য না, যারা আমাদের মিছিলে, মিটিংয়ে, সভায়, সমিতিতে, এলাকার উন্নয়নে সব কিছুতে এগিয়ে আসবে, যারা এই ধরনের কাজ করবে তাদেরকে আমরা মহানগরের এবং এই ওয়ার্ডেরও ভালো পদ পদবিতে আমরা নেব। যে ভালো কাজ করবে তারে আমরা সামনের দিকে নিয়ে আসব। এবং আমি এটুকু বলতে পারি, দেশে যদি নির্বাচন হয়, ইনশাআল্লাহ নির্বাচন হবে, হলে পরে আল্লাহ যদি আমাদের সহায় থাকেন, জাতীয়তাবাদী দল এই এদেশের শাসনভার যদি জনগণ আমাদের হাতে দেন, তাহলে দেখবেন এই এলাকার উন্নয়ন, আমি যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, ইনশাআল্লাহ কোনো না কোনো দায়িত্বে থাকবো ইনশাআল্লাহ। এবং আমার ওয়ার্ড এই মহানগরের ভিতরে যদি আমি যে যে ওয়ার্ডে আমার জন্ম, যে ওয়ার্ডে আমার বাড়ি, এই ওয়ার্ড যদি শক্তিশালী না হয়, তাহলে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গেলেই যে আঠারো নম্বর ওয়ার্ডের আওয়াজ যদি না উঠে, আঠারো নম্বর ওয়ার্ডের সম্পর্কে যদি বাংলাদেশের বিএনপির প্রতিটি কর্নারে যদি এই নাম না পৌঁছে, তাহলে আমাদের সার্থকতা নাই। আমাকে উনিশ নম্বর ওয়ার্ডে কি করলো, বিশ নম্বর ওয়ার্ডে এইটা তোলা, আমাদের তুলনা হতে হবে যে আমরা one of the best ward আঠারো নম্বর ওয়ার্ড। তার পূর্বশর্ত হইল আমাদের উপরের লেভেলে আমরা যারা কেন্দ্রতে আছি, আমরা যারা জেলার শীর্ষ পর্যায়ে আছি, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে। এই প্রতিযোগিতার মধ্যে তোমরা কেউ অংশগ্রহণ করবা না, কেউ। ওটা আমাদের জাতীয়ভাবে আমাদের প্রতিযোগিতা, প্রতিহিংসা নয়। আরেকটা বিষয় আমি বলতে চাই, এলাকার ভিতরে আসলে আমরা আমাদের আমাদের এলাকার আমরা ইউনিটি, আমরা ইউনাইটেড, আমরা কাউকে কেউ ছেড়ে যাব না ইনশাল্লাহ। আর সবাই বিপদে আপদে শুধু আমাদের সাংগঠনিক কর্মী হইলে হবে না, এই কর্মীর সামগ্রিক ব্যাপারেও আমরা যতটুকু পারি প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতা করা, এটা করতে গেলে কি করতে হয়, মনে করো আমাদের বসতে হবে। মানুষের ডাকের একটা কথা আছে, খায়া দেখলে মায়া বাড়ে। এখন আপনারে আমি চিনি না, আপনারে হঠাৎ আমি আঠারো নম্বর ওয়ার্ডে, আঠারো নম্বর ওয়ার্ডে কয়দিন যেতে যেতেই আমি তাহলে মুরাদকে চিনলাম। মুরাদরে তো এমনি করে চিনি নাই, হ্যাঁ, আক্তারে তো এমনি করে চিনি নাই, আক্তারে তো এমনি করে চিনি নাই, লাকিরে এমনি করে, এইভাবে তো যাইতে যাইতে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক বৃদ্ধি পায়। হ্যাঁ, তারপরে না একজন আরেকজনের আমরা, আর তুমি কি যদি এখন কও আমি, তুমি নিজেও তো কষ্ট পাইবে যে আমি আঠারো নম্বর ওয়ার্ডের একটা দায়িত্বশীল পদে আছি, আমি আমার নেতার সামনে গিয়া বলতেছি, উনি বলতেছেন উনি কে, তাহলে কি হইল? বোঝা গেল আমার সঙ্গে আপনার গ্যাপ। আর আমার সঙ্গে কথা হলো আঠারো নম্বর ওয়ার্ডের ব্যাপারে আমি যত বড় কষ্টে থাকি না কেন, ঝামেলার মধ্যে থাকি না কেন, যত ঝামেলা থাক, আমি বলছি আমার অফিস আঠারো নম্বর ওয়ার্ডের অফিস। এতখান কোন ওয়ার্ডে এতটা সুযোগ থাকবে? অতটা সুযোগ দেওয়ার পরে যদি বাংলাদেশের অন্যান্য সিলেট মহানগরের অন্যান্য জায়গায় আমাকে নিয়ে তারা কাজ করে, আর আমি যেহেতু হাঁটতেছি না, মনে করো না এই জন্য আমি হাঁটি না, আমি গুফে গুফে হাঁটতেছি। ইনশাআল্লাহ যদি ডাক দেই মহানগরের সিক্সটি পার্সেন্ট মানুষ আমার সঙ্গে আসবে, মানুষের আস্থা আছে। কিন্তু আমার কথা হলো আমি একলা দৌড়াইলে হবে না, আমার দলকেও সেইভাবে নিয়ে আসতে হবে। এবং সেখানে আমাদের আটা যেন মহানগর কমিটি আসলে যেন কলমের মধ্যে আঠারো নম্বর ওয়ার্ড ধরতে যেন তিনবার জিজ্ঞেস করতে না হয়, আঠারো নম্বর ওয়ার্ড বলে বাবা একটা দিয়ে দাও, কারণ এটা শক্তিশালী দল। দুনিয়ার নিয়ম, যে ইউনিট শক্তিশালী থাকবে ওই ইউনিটের নেতাদের দাম থাকবে। আমি আবারও আজকে বলছি, আমাদের পিছনের যদি সব কিছু তাকে ভুলে যান, সংগঠনটা যদি ভালোবাসেন, সংগঠন যদি শক্তিশালী হয়, তাহলে আপনার আমার মর্যাদা বাড়বে। আমার আমি যত বড় হই, আমার ওয়ার্ডের যদি অবস্থান ভালো না থাকে, আমার ওয়ার্ড যদি দুর্বল থাকে, তাহলে আমি কিন্তু ছোট হয়ে যাব। এর জন্য আমি বলছি, তোমাদের তো এত বড় সাপোর্ট অন্য কেউ দিতে পারবে না। আমি যেখানে এখানে অবস্থান করতেছি, আমি দল, আমাকে তো কেউ কেন্দ্রতেও আমার জন্য আমি কাউকে বলতে হবে না। তোমাদের তো এই সময় কথা, আমি টেলিফোন করলে মহাসচিবের সঙ্গে যেমন কথা বলতে পারবো, চেয়ারম্যানের সঙ্গেও কথা বলতে পারবো। তো কাজে এই সুযোগ থাকতে অন্যরা নিবে আর আমার ওয়ার্ড নিবে না, এটা তো হইতে পারে না। তা আমি বলছি তোমাদের যারা দায়িত্বশীল আছো, একদিন গেলাম গিয়ে মেহার, আমার কাজ থাকুক না থাকুক, ওইখানে যদি অফিস থাকে সাইনবোর্ড লাগাও আঠারো নম্বর ওয়ার্ডের কার্যালয়, ওইখানে গিয়ে বসো, তোমরা তোমরা মিটিং করো, আমাদের মিটিং করো।
মানুষকে এক জায়গায় একটা বসার জায়গা করে দাও, কথাবার্তা বলো, মানুষের সঙ্গে সম্পর্ক রাখো, কর্মীদেরকে বিল্ড আপ করো, কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখো। প্রত্যেকে প্রত্যেকের ঘুম থেকে উঠে প্রত্যেক দিন আমাদের এখন ডিউটি হবে, এক ঘন্টা হইলেও আমরা আমাদের নেতা কর্মীদের সঙ্গে বসবো। দেখো এক মাস কাজ করো ইনশাআল্লাহ। আমরা আমি বলছি সব কিছু ভুলে ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ হও, আমরা দলের কাজ করব। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের ছাড়া আমাদের আর কেউ নেই। কাজেই আমাদের আমরা তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদা জিয়া আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যা যা কর্মসূচি আসবে, আমরা সাংগঠনিকভাবে যেটা আসবে, আমরা ডিসিপ্লিনে বাইরে যাব না, আমরা আমাদের সব ডিসিপ্লিন। কিন্তু আমার আমি তোমাদের কাছে অনুরোধ, একটু আমার নলেজে দিও, একটু আমার নলেজে দিও। আর আমি তোমাদেরকে আবারও বলছি, তোমাদের প্রেসিডেন্ট এখানে, সেক্রেটারি একটা কারণে আসতে, সাংগঠনিক সম্পাদক এখানে উপস্থিত আছে। আমি আবারও বলছি, সহসভাপতিরা আছেন, আঞ্চলিক কমিটির মিটিংগুলো করো। এইভাবে খালি মাইকটাকে আর করার দরকার নাই। আমাদের উঠান বৈঠকের মতো ঘরে ঘরে গিয়ে আত্মীয় করো। আমাদের মহিলা দল করতে হবে, যুব দল, ছাত্র দল, আমরা কে কিভাবে করব সুন্দর করে বসো। দিনে আমরা রাত্রে একদিন না হলে পরের দিন বসি, এই কাজটুকু করো। এটা বলে আমি বিদায় নিচ্ছি। আর আমি বলছি যে আমারে ব্যবহার করো, দলকে শক্তিশালী করো, ইনশাআল্লাহ আমি তোমাদের সঙ্গে আছি। ধন্যবাদ সবাই।
আঠারো নং ওয়ার্ডের অন্তর্গত চন্নারপাড় এবং নোয়াপাড়া আঞ্চলিক কমিটির আজকের এই মতবিনিময় সভা প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, অন্যতম উপদেষ্টা আরিফুল হক চৌধুরী এসে গেছেন, উনি চলে গেছেন। আমরা অনেক রাত হয়ে গেছে, আমরা কিছু বলবো না। অনেকে আমাদের ওয়ার্ড সম্বন্ধে অনেক নেগেটিভ অনেক কিছু বলেছেন, কিন্তু আমি পজিটিভ বলবো, কারণ আমাদের ওয়ার্ডের বেশ তিন চারজন যুবদলের জয়েন্ট সেক্রেটারি হিসেবে জেলা এবং মহানগরে আছেন এবং ছাত্র দলেও অনেক স্থান পেয়েছেন, জাসাসেও আছেন, মহিলা দল তো নতুন হয়েছে, আশা করি থাকবে। আমাদের সমস্যা হয়েছে কি, আমাদের বিচ্ছিন্নভাবে সবাই আছেন, এজন্য হয়তো অনেকটা আমরা মনে করি যে আমরা পিছিয়ে আছি। যাই হোক, আমরা আমাদের আরিফ ভাই বলে গেছেন যে আমরা সিনিয়র নেতৃবৃন্দ, ওনারা দল যেহেতু বৃহৎ, ওনারা প্রতিযোগিতায় আছেন, প্রতিহিংসায় নয়। ধানের শীষের যেই হবে প্রার্থী, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, সেটা আমাদের আরিফ ভাইও বলেছেন বা অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন। আমি আর কথা বাড়াবো না। আজকে সবাই সবাইকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আগামীকাল শাহিদগাঁ আঞ্চলিক কমিটির সভা নয়টার সময় শাকের আমার ধানসিঁড়ি এলাকায় অনুষ্ঠিত হবে। সেখানেও আমরা আশা করছি আমাদের ওয়ার্ডেরই কৃতি সন্তান এবং আমাদের ওয়ার্ড বিএনপির সম্মানিত এক নম্বর সদস্য এবং মহানগর আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী সাহেব থাকবেন। আমরা সেখানে সবাই উপস্থিত থাকবেন। এই মুহূর্তে আমি আমাদের ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি মোবারক হোসেন ফাত্তাকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ। হে আল্লাহ পরওয়ারদিগার আলম, আমি আজ জন্নাবারের এই আঞ্চলিক কমিটি সভার সকলের মৃত মা বাবার রুহের মাগফিরাত কামনা করি। হে আল্লাহ পরওয়ারদিগার, আমরা সবাই ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচন এক ও তাকিয়া ধানের শীষে পাশ করার তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা ঘরে ঘরে যত বেমারি আছেন সবই আল্লাহ সুস্থতা দান করো। হে আল্লাহ, সব মুর্দেগান হলরে বেহেশত নসিব করুক। হে আল্লাহ, তারা কবরের জিন্দগি সুন্দর এবং শান্তিময় হোক। হে আল্লাহ, আমরা জীবিত আছি যারা, আমরা সবাই সুস্থতা দান করিও, সুস্থ রাখিও। হে আল্লাহ, আমরা যে মাঝে যে কেউ অসুস্থ থাকুন তারা সুস্থতা দান করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া।